বারবার আমার নাম নিয়ে নয়ন জলে ভাসে। সে ভক্তের ডাকে যে আমি আর স্থির থাকতে পারি না। দেখি আমার ভক্ত কিভাবে কেমন করে আমায় ডাকে। ভক্তকে রক্ষা করতে বারবার ছুটে যাব আমি তার কাছে। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Gopal, আর পারছি না, আর আমি পারছি না, ওরে গোপাল। হলো না, হলো না মাধবে, ওরে পদ্মা, হলো না, তোমার মনোবাসনা আমি আর পূর্ণ করতে পারলাম না। চলতে চলতে তোমার দেওয়া কথা নিয়ে ভাগবত জয়ন্তীতে গিয়ে তুমি আমায় এমন মন্ত্র শেখালে, সে দেওয়া মন্ত্র নিয়ে আমি এমন একটি ছেলের কথা শুনলাম, জানি না জানি না পদ্মা কিভাবে কেমন হয়ে গেল আমার হৃদয়, তাই পাগলের মতো হয়ে গেলাম। একটিবারও তোমাকে বলবার মতো সময় পেলাম না পদ্মা। আমি কি নিয়ে যাব সেই গোপালের সাথে? আমি অনাহারে অনানিদ্রায় একটিবারও ভাবলাম না। আমি 6-6টি মাস কিভাবে কেমন করে পার অতিবাহিত করব। দেখতে দেখতে আমার সপ্তম দিবস অনাহারে চলে গেল। শরীরে শিরায় উপর শিরায় আমার আর চলছে না। আমি যে আর পারছি নে পদ্মা, আমায় বুঝি অনাহারে মৃত্যুকে বরণ করতে হবে। পদ্মা, আমার জীবনে সুখের জন্য আমি যে ডাল ধরি না কেন, আমি সুখের জন্য যে ডালে হাত দেই না কেন, আমার যে সে ডালে ভেঙে পড়ে যায় বন্যা। তাই না পারলাম তোমাকে সুখী করতে, না পারলাম আমি নিজেকে ধরে রাখতে। আমি যে আর পাচ্ছি না মা, এই বিপদের দিনে আমি কাউকে পাশে পাচ্ছি না মা। কে দেবে আমায় একটি মুষ্ট অন্ন? আমি কি সেবা নিয়ে আমার পদ্মার আদেশ পালন করবার তরে ওই বৃন্দাবনে যাব? মা মনে পড়েছে, মনে পড়ে গেছে মা সেই দিনের কথা। তুমি না বলেছিলে মা, যখন আমি তোমার কোলে মাথা রেখে কেঁদে কেঁদে বলেছিলাম, মা তুমি চলে গেলে আমাকে কে দেখবে মা, তখন তুমি নয়ন জল ছেড়ে দিয়ে বলেছিলে, ওরে খোকা, তোর একটি দাদা রয়েছে, আমার সেই দাদার নাম নাকি মধুসূদন। তুই বলেছিলে মা, বিপদে পড়লে তো দাদাকে ডাকবে, তোর দাদা তোর বিপদে সাড়া দিয়ে তোর কাছে ছুটে আসবে। আজও তো সেই দাদাকে দেখলাম না মা, তাই আজ আমি অসহায় মা। তোমার দেওয়া কোথায় আজ আমি আমার দাদাকে ডাকবো। দাদা মধুসূদন, দাদা, ওরে দাদা মধুসূদন, আর পাচ্ছি না, তুই কোথায় দেখা দে। ভাই, এ ভাই, তুই আমায় ডেকেছিস রে ভাই? দাদা, দাদা, প্রণাম তোমার চরণে দাদা, প্রণাম। এত সুন্দর আমার দাদা থাকতে তুমি আগে কেন বলনি মা?
কেন আমায় বলে করিয়ে দেওনি আমার এই দেবতুল্য দাদার কথা? ওরে দাদা, তোমাকে দেখে আমি বড় ধন্য হয়ে গেলাম দাদা, আমি ধন্য হয়ে গেলাম। দাদা, আমার জীবন আর বাঁচে না দাদা, আমি আর চলতে পারছি না রে দাদা। তাই আমার মা বলেছে বিপদের দিনে তোকে ডাকতে। দাদা, আমি বড় ক্ষুধার্ত দাদা। ওরে দাদা, দে না আমায় কিছু খেতে দে না, নইলে আমার প্রাণ যে আর বাঁচে না। ভাই, আমি তো সদা সর্বদাই ননি মাখন ছানা ফিরিতে দিয়ে থাকি রে ভাই। আর তোর বড় ক্ষুধা লেগেছে বলেই তো আমি মাখন সঙ্গে নিয়ে এসেছি রে ভাই। বেশ ভাই, আজ আমি নিজ হস্তেই তোকে সেবা করাবো রে ভাই। দাও, দাও দাদা, দাও। আমাকে সেবা করিয়ে দাও, আমি আর পারছি না। বেশ ভাই, এবার তোমায় আমি সেবা দেব ভাই, উদর পূর্ণ করে। ভাই, এই নে ভাই। দাদা, দাদা, দাদা রে, দাদা। দাদা, এতদিনে কেন তোর হতভাগ্য ভাইকে ছেড়ে এতদিন তুই কোথায় লুকিয়েছিস রে দাদা? ওরে দাদা, জীবনে আমি অনেক সুখ সাধন সেবা করেছি রে দাদা, কিন্তু তোমার আজ আমি আর সেবা করালে সুখ সাধ আমি জীবনে কোনোদিনই পাইনি রে দাদা। বল না, বল না দাদা, বল না, আর কোনোদিন তুই আমাকে ছেড়ে কোথাও যাবি না।
ভাই, মা বলেছিল না যে বিপদের দিনে তুই আমায় ডাকবি। ওরে ভাই, তোর মতো করে আরো হাজারো হাজারো ভাইকে আমায় সেবা দিতে হয়, তাই তো আমার কাজেই এটা রে ভাই। তবে মনে রেখো ভাই, তুমি যখন বিপদে পড়বি আমায় ডাকবি, আমি তোমার ডাকে সাড়া দেব। তবে বলো না ভাই, তুমি এবার কোথায় যাচ্ছ?
না না দাদা না, বলবো না, তোমায় এ কথা বলবো না। তোমাকে দেখে আমার মন বলছে তুমি আসল পরিচয় আমার জেনে গেলে আর তুই কোনোদিন আমায় ধরা দেবি না। তাই বলবো না দাদা, তোমার কাছে করো জোর অনুরোধ দাদা, তুমি এই কথা আমার জিজ্ঞাসা করো না। আমি আমার দু নয়ন যেই দিকে যায় আমি সেই দিকে যাবো দাদা।
বেশ ভাই, তবে তুমি যাও, আমি আসি, কেমন?
দাদা প্রণাম তব চরণে দাদা, প্রণাম তব চরণে। যাবো যাবো পদ্মা, যাবো। আমি বড় সুস্থ হয়ে গেছি পদ্মা। ও পদ্মা, তোমার মনোবাসনা পূর্ণ করতে আমার দয়াল দাদার সাক্ষাৎ হয়ে গেছে পদ্মা। জানি না পদ্মা, জানি না, তুমি এমন ভাবে আমার প্রতি তুমি দয়া করেছো পদ্মা, যার কারণে মায়ের দেওয়া সেই কথা আমি আমার দাদাকে পেয়ে গেছি, পুরোনায় আবার আমি শক্তি পেয়ে গেছি। এবার যাবো পদ্মা, এবার যাবো আমি বৃন্দাবনে, ওই সুরধনী গঙ্গা পেরিয়ে মাঝি ভাই, মাঝি ভাই, এই তো সুরধনী গঙ্গা। আর আমার কাকা বাবু বলেছিল বৃন্দাবনে যেতে গেলে সুরধনী গঙ্গা পার হতে হয়। ও মাঝি ভাই,
এ বাবা, এই তবে মাঝি ভাই দাঁড়িয়ে রয়েছে।
মাঝি ভাই, চলো চলো মাঝি ভাই চলো, আমাকে শীঘ্র করে সুরধনী গঙ্গা পার করে দাও।
শোনো, সুরধনী গঙ্গা পার হতে হলে উপযুক্ত কড়ি দিতে হয়, তাই তুমি কড়ি দিয়ে আমার এই নৌকোয় উঠতে পারো।
ও মাঝি ভাই, বলো না, বলো না মাঝি ভাই, কথা বলো না, আমি যে দীনহীন কঙ্কাল। এক সময় আমার সব ছিল মাঝি ভাই, আমি যে এখন ভিখারি হয়ে গেছি মাঝি ভাই। দাও, কৃপা করে আমার শিরোধরি গঙ্গা পার করে দাও। আমি যে বড় জ্বালা যন্ত্রণায় ছটফট করছি, আমার বৃন্দাবনে যেতেই হবে। আমাকে দয়া করে পার করে দাও মাঝি ভাই।
না না, সুরধ্বনি গঙ্গা পার তো দূরের কথা বাবা। এই সুরধন গঙ্গায় যদি স্নান করতে হয় তবু করি দিতে হয়। আর এই পারের ঘাটের পয়সা যদি তুমি না দিয়ে পার হয়ে যাও, শেষের দিনে তুমি পার ঘাটায় তুমি ধরা পড়ে যাবে। তাছাড়া তুমি যে বাসনা নিয়ে যাচ্ছ, এই পবিত্র সুরধ্বনি গঙ্গার পারের করি না দিলে তোমার মনোবাসনা পূর্ণ হবে না।
মাঝি ভাই, বলো বলো মাঝি ভাই, আমি কিভাবে কেমন করে আমি সুরধ্বনি গঙ্গা পার হব? যে কোনো বিনিময়ে হোক না কেন আমার সুরধ্বনি গঙ্গা যে আমার পার হতেই হবে মাঝি ভাই, আমার পার হতেই হবে।
শোনো বাবা, তোমার নয়ন বদন দেখে আমার মন বলছে তোমার কাছে একটি বস্তু রয়েছে।
বলো মাঝি ভাই, বলো, এমন কি বস্তু রয়েছে যে বস্তু আমি দিলে তুমি আমায় পার করে দেবে?
শোনো বাবা, তোমার কাছে মধুমাখা কৃষ্ণ নাম নিশ্চয় রয়েছে।
এটা আমার নয়, এই মধুমাখা কৃষ্ণ নাম আমার নয় মাঝি ভাই। আমার দেওয়া, আমার এই মধুমাখা কৃষ্ণ নাম দেওয়া আমার সহধর্মিণী পদ্মার। আমার 16 নাম 32 অক্ষর আমার জানা রয়েছে। বলো, এটা যদি আমি তোমাকে বলে দেই?
আমাকে বললে হবে না, তুমি 16 নাম 32 অক্ষর নিয়ে ওই তোমার বদনে মধুমাখা কৃষ্ণ নাম করে করে এই সুরধ্বনি গঙ্গার স্ত্রী যেসব ভক্ত বা বাবা মায়েদের দর্শন পাবে, তুমি সুরধ্বনি পারের করি চেয়ে নেবে ভিক্ষে করে। আর ভিক্ষের করি হলেও আমি তোমায় পার করে দেব।
মাঝি ভাই, কেউ যদি আমার ভিক্ষে না দেয়?
শোনো, তুমি ভিক্ষে করতে ছুটে যাও, যদি তোমায় কেউ ভিক্ষে নাও দেয় তবে আমি কাঙ্গালকে পার করে দে। আমি তো কাঙ্গালের জন্যই তো তরি নিয়ে রয়েছি। যাও তুমি শুধু কাঙ্গালে বেশে একটিবার মধুমাখা কৃষ্ণ নাম করে ওই সুরধ্বনি গঙ্গার তীরে ছুটে যাও ভক্ত বাবা মায়ের কাছে।
বজি ভাই, যাব যাব বাজি ভাই পদ্মা, তুমি আমার সহধর্মিণী নাও পদ্মা, তুমি আমার জ্ঞানের গুরু পদ্মা, তুমি আমার চলার পথ পদ্মা, তুমি আমার জীবনের শক্তি পদ্মা। আজ তোমার দেওয়া মন্ত্র নিয়ে আমি যাব ভিক্ষায় পদ্মা। ওগো পবিত্র সুরধ্বনি গঙ্গার তীরে যত আমার বাবা মায়েরা রয়েছে তোমরা, তোমরা ছাড়া যে আমার আর কেউ নেই।
শোনো, বেলি অবসর কাল, চারিপান্তে পাখিরা গুনগুন গান গাইছে। এই অল্প সময়ের মধ্যেই তোমাকে করে দিতে হবে, সন্ধ্যা হলে আমি পার করি না।
আমি তাই করছি মাঝি ভাই, কে আছো আমার পারের করে দিয়ে আমাকে তোমরা আমায় ক্ষমা করো মা। জীবনে আমার আর কেউ নেই গো বাবা।
না জানি ক্যামেরাটা কাঁপে তো ক্যামেরাটা পুরা কাঁপে যায়। তোমার মাল লাগাইছে ক্যামেরা আনিবার। হ্যাঁ,
hare krishna
আছে তো আছে তো।
আমার ভাগনা কথা একবার ক্যামেরাটা নিয়ে একটু ফটো উঠে যাবার নাকি?
Hare Krishna,
camera নিয়ে ভিডিও করো, তাহলে আইফোন দাও,
Krishna Krishna, Hare Hare,
iPhone দাও iPhone থাকলে কি হতো তো দেখা লাগতো না।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
মোবাইলে নাম আছে রে, এটা তো অর্ধেক কথা চার্জ খাইতে বেলা কি হবে? হ্যাঁ, অর্ধেক কথা চার্জ দিবে বেলা কি হবে?
Hare Rama,
শেষ তো শেষ। হ্যাঁ,
Hare Rama, Rama Rama, Hare Hare.
এই তো ভিক্ষা দেতা, ভিক্ষা দেতা আর
Hare Krishna,
লীলাটা শুনে বুঝলেন, দাদাকে কি বলবে না কৃষ্ণের কি কি করে হরিনাম দিতে হবে একদিন তাহলে। হ্যাঁ কি না? হ্যাঁ, তত উদ্যোগিরি করা কি করে করে পড়া লাইন
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
হ্যাঁ, ওরা মনে কর একটা লাইন নাকি কৃষ্ণ হরিনাম তো বাবারে লাগবে।
Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna. Hare Krishna. Krishna Krishna. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna.
Hare Krishna. Krishna Krishna.
একটাই বাজি গেল, হ্যাঁ, একটা বাজি গেল। কোনটা আছে? হ্যাঁ,
Gopal.
হ্যাঁ।
Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna. Hare Krishna. Krishna Krishna.
তো ফোন করে না বাগিরি।